নমস্কার দর্শকবৃন্দ, BARAK NEWS আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ 16ই অক্টোবর 2025 বৃহস্পতিবার। নিয়ে আসলাম আজকে সকালের বিশেষ বিশেষ খবরগুলি। প্রথমেই কয়েকটি বড় খবর জুবিন গার্গকে নিয়ে। প্রয়াত গায়ক জুবিন গার্গের ভুয়া পোস্টমর্টম রিপোর্ট ভাইরাল হওয়ায় অসম সিআইডি জানিয়েছে যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া রিপোর্টটি সম্পূর্ণ ভুয়া। সিআইডি কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করবে যদি এ ধরনের কাজ আরও করা হয়। তাহলে আপনারা সাবধান হয়ে যান। যদি আপনারা সোশ্যাল মিডিয়াতে এ ধরনের কোনো কাজ করছেন, তাহলে আপনারা বুঝে সুঝে সেই কাজটি করবেন। জুবিন গার্গকে নিয়ে এ ধরনের যদি ভুয়া পোস্টমর্টম রিপোর্ট যদি ছড়ায়, তাহলে সিআইডি তাতে কঠোর আইনি ব্যবস্থা নেবে। পুরো বক্সা জেলা ঘিরে অশান্তি। জুবিন গার্গ মামলায় গ্রেফতার পাঁচজন অভিযুক্তকে জেলে পাঠানোর পর সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাস ব্যবহার করা হয়। সিঙ্গাপুরে থাকা দুই অসমিয়া দিল সাক্ষ্য। জুবিন গার্গ মামলার তদন্তে এসআইটি এর সামনে উপস্থিত হন দুই অসমিয়া প্রবাসী নাগরিক। অন্যদিকে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে জুবিন গার্গ মৃত্যুর ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশে উচ্চ আদালতের বিচারপতির নেতৃত্বে একটি তদন্ত কমিশন গঠন করা হবে। অপরদিকে leader of opposition Shri Rahul Gandhi জানিয়েছেন যে আগামী 17ই অক্টোবর তিনি অসমে আসছেন গুয়াহাটিতে জুবিন গার্গের ন্যায়যাত্রাতে অংশগ্রহণ করতে এবং পুরো অসমবাসী এখন জুবিন গার্গের ন্যায় বিচারের জন্য অপেক্ষায় বসে আছে। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি বরাক নিউজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। এবং সাথে সাথে বরাক নিউজের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। এবং আপনাদের কাছ থেকে একটা ফিডব্যাক চাইছি, যাতে আপনারা বলেন আমাদের বরাক নিউজের আরও কি ডেভেলপ করতে হবে, আরও কি ধরনের কন্টেন্ট আপনারা চাইছেন, সেটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন, যাতে আমরা নিজেদেরকে আরেকটু আপডেট করতে পারি। গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবিভিপির জয়। গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন নির্বাচনে এবিভিপি দাপটের সঙ্গে জয়লাভ করেছে। Central bureau of investigation ডিপার্টমেন্টের বড় অভিযান গুয়াহাটিতে। এনএইচআইডিসিএল এর এক শীর্ষ আধিকারিককে 10 লক্ষ টাকার ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তার কাছ থেকে 2.62 কোটি টাকা উদ্ধার হয়েছে।
হয়েছে বলে সিবিআই সেটা জানিয়েছে। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নতুন একটি প্রকল্প, অসমের 50,000 ছাত্রছাত্রীকে বিদেশি ভাষা শেখার নতুন উদ্যোগ সিএম ফ্লাইট চালু করেছে। জাপানে গিয়ে অসমের যুবকরা যাতে বিদেশি ভাষা শিখে বিদেশি চাকরির সুযোগ বাড়াতে পারে, সেই চিন্তা করে আসামের মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি চালু করতে চেষ্টা করছেন। গুয়াহাটিতে নির্মিত হবে শ্রী ভেঙ্কটেশ্বর মন্দির। অসম সরকার 15 একর জমি বরাদ্দ করেছে তিরুপতি দেবস্থানের নতুন মন্দির নির্মাণের জন্য। একটি খুবই দুঃখজনিত খবর আসছে অসম পুলিশের ডিপার্টমেন্ট থেকে। অসম পুলিশের জওয়ান আত্মহত্যা করলেন। কাছাড় জেলার মহাদেবপুর সীমান্তে নিজের সার্ভিস রাইফেল দিয়ে আত্মহত্যা করেন ষষ্ঠ ব্যাটালিয়ন এক জওয়ান। খুবই দুঃখজনিত একটি খবর। আমাদের বরাক নিউজের পক্ষ থেকে সেই জওয়ানের আত্মার শান্তি কামনা করছি। অসমবাসীর জন্য খুবই সুখবর যে অসম তেল উৎপাদনে ঐতিহাসিক ভাবে সাফল্য অর্জন করেছে। দেশের প্রথম রাজ্য হিসেবে সরকারিভাবে ক্রুড অয়েল উৎপাদন ও মুনাফার অধিকার পেতে চলেছে অসম। ডিএনএ গণনায় হাতির সংখ্যা কমছে 25% হারে। সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে, অসম সহ দেশের বিভিন্ন রাজ্যে হাতির সংখ্যা 2017 সালের তুলনায় 25% কমেছে। এটা খুবই দুঃখজনক একটি বিষয়। অসম এবং মেঘালয় সীমান্তে সংঘর্ষে এক ব্যক্তির মৃত্যু। দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে সংঘর্ষে একজন নিহত ও অনেক আহত হন। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলে সেখানের স্থানীয়রা জানিয়েছে। এই ছিল আজকের বিশেষ বিশেষ খবরগুলি। এগুলোর মধ্যে আপনার কোনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সকাল।